আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় গার্হস্থ্য বিজ্ঞান, বিষয় কোড একশত চোদ্দ। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এখানে দেখো, বামে আছে অধ্যায় এবং অধ্যায় শিরোনাম, ডানে আছে বিষয়বস্তু। অর্থাৎ এখানে যে পাঠ বা পাঠের শিরোনাম দেখতে পাচ্ছ সেগুলো মূল বইতে দাগিয়ে তোমরা পড়ে নিবে। এখানে দেখো ক বিভাগ, ক বিভাগের নাম হচ্ছে গৃহ ও পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা। প্রথম অধ্যায় নাম হচ্ছে গৃহ ব্যবস্থাপনা। এখানে বিষয়বস্তু দেখো, আহ এই যে এখানে যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো মূল বইতে দাগিয়ে পড়ে নিবে, সংক্ষিপ্ত সিলেবাসে সেগুলো আছে। এরপরে আছে পঞ্চম অধ্যায়। ক বিভাগে প্রথম অধ্যায় আছে এবং পঞ্চম অধ্যায় আছে, মাঝখানে অধ্যায় বাদ দেওয়া হয়েছে। পঞ্চম অধ্যায়ে শিখন অভিজ্ঞ অর্থাৎ পাঠ এবং পাঠের শিরোনাম দেখতে পাচ্ছ, এগুলো মূল বইতে দাগিয়ে পড়ে নাও। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন করা হবে দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষায়। এরপরে আছে খ বিভাগ। খ বিভাগে আছে শিশুর বিকাশ ও পারিবারিক, এটা নাম, আর ষষ্ঠ অধ্যায় রয়েছে। প্রথম ষষ্ঠ অধ্যায় থাকবে শিশুর বর্ধন ও বিকাশ। এখানে দেখো ডানে বিষয়বস্তু আছে, তোমরা বিষয়বস্তু দেখে পড়বে। এরপরে সপ্তম অধ্যায় আছে খ বিভাগ থেকে। তো সপ্তম অধ্যায়ের বিষয়বস্তু দেখো ডানে, এই যে এই বিষয়বস্তুগুলো বইয়ের সাথে মিলিয়ে পড়বে। এরপরে গ বিভাগ নাম হচ্ছে খাদ্য ও খাদ্য ব্যবস্থাপনা। এখানে একাদশ অধ্যায় আছে, ডানে বিষয়বস্তু দেখো। এরপরে তেরোতম অধ্যায় আছে, এই যে ডানে বিষয়বস্তু দেখো, এই পাঠ এবং পাঠের শিরোনাম শুধু এগুলো পড়বে, ওগুলো বাদ রাখবে। এরপরে ঘ বিভাগ বস্তু ও বয়নতন্তু, এখানে পনেরো নং অধ্যায় আছে, এই যে পোশাকের শিল্প উপাদান, এই যে এখানে দেখো। হম এরপরে পোশাকের শিল্পনীতি। এরপরে ষোলো অধ্যায় আছে বস্ত্র চাপা, এখানে আর একটা আছে ব্লক চাপা। এরপর হচ্ছে সপ্তদশ অধ্যায় অর্থাৎ সতেরোতম অধ্যায় শিশুদের পোশাক, যে ফতুয়ার ড্রাফটিং, এরপরে বেবি ফ্রকের ড্রাফটিং। আর নিচে হচ্ছে ব্যবহারিকের জন্য, এখানে ব্যবহারিক পরীক্ষণের জন্য পাঁচটি নির্দিষ্ট করে দিয়েছে। তো এই হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য গার্হস্থ্য বিজ্ঞান বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে এই ভিডিও ডেসক্রিপশনে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।